আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব Assembly Language সহজে মনে রাখার সেরা ট্রিক্সগুলো। যারা Assembly Language মনে রাখতে পারে না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে Assembly Language আমাদের নর্মাল ইংলিশের মতোই মনে হবে, এটা কঠিন মনে হবে না। প্রথমে আমরা দেখি Assembly Language কি আর কেন শেখা জরুরি। আমরা যে Assembly Language শিখবো সেটাকে আমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা পড়তেছে তাদের কেন দরকার সেটা আমি বলবো আজকে। প্রথমে Assembly Language হচ্ছে আমাদের লো লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখন আপনি বলতে পারেন এটা আমরা তাহলে কেন শিখবো লো লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ? এটা হচ্ছে মূলত আমাদের মেশিন ল্যাঙ্গুয়েজ, যেটা আমরা জিরো এবং ওয়ান দ্বারা আমাদের মেশিন ল্যাঙ্গুয়েজ লেখা হয়। আর এটা হচ্ছে হিউম্যান রিডেবল ল্যাঙ্গুয়েজের মাঝখানে যে সেতু অর্থাৎ যে ব্রিজ বন্ধন, সেটা কিন্তু আমাদের Assembly Language মাধ্যমে হয়। এখন Assembly Language আমাদের কি করে, C P U, register, memory all directly control করতে হয়, এগুলো আমাদের Assembly Language মাধ্যমে করা হয়। এরপর আবার আরো কোথায় ব্যবহার হয়, অপারেটিং সিস্টেম ডেভেলপমেন্টে, ডিভাইস ড্রাইভার, এমবেডেড সিস্টেম, মানে আমাদের Assembly Language কিন্তু লাগে এটা। এই জন্য আমাদের CSE Departmentt হচ্ছে যারা মাইক্রো প্রসেসর আর মাইক্রো কন্ট্রোলার যে সাবজেক্টটা আছে এর মধ্যে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার আমাদের হচ্ছে টপিক সেটা, এটা আমাদের শিখতে হয়। সুতরাং হচ্ছে আমাদের মনে রাখতে হবে আসলে এখানে আমরা কিভাবে করি। যেমন আমরা সি প্রোগ্রামিং বা জাভা করলে সেখানে আমরা বেসিক কিছু জিনিস শিখি যেগুলো স্ট্রাকচার থাকে, যেমন ইনক্লুড এসটিডিআইও ডট এইচ বা প্রিন্ট, স্ক্যানএফ, প্রিন্টএফ, এই সব জিনিসগুলো, বা ইন্টিজার হলে তখন কি লিখবো, এই সবগুলো আমাদের হচ্ছে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, সি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এরকম লাগে। আর এখানে লো লেভেল অর্থাৎ Assembly Language মধ্যে আমাদের কি কি লাগবে সেগুলো মূলত আজকে আমরা শিখবো। আর এখানে সহজ ভাষায় বলতে গেলে অ্যাসেম্বলি হচ্ছে মূলত শিখলে কম্পিউটারকে তোমার নিজের মতো করে চালাতে পারবে। এরপরে দেখি আমরা Assembly Language, আমি যেটা বলেছিলাম যে আমাদের বিভিন্ন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, সি প্রোগ্রাম বলি, জাভা প্রোগ্রামগুলো প্রত্যেকটার কিন্তু একটা স্ট্রাকচার থাকে, অর্থাৎ আমরা কিভাবে কোনটা দিয়ে শুরু করবো আর কোনটা দিয়ে শেষ করব। এখানে আমাদের মূল স্ট্রাকচারটা হচ্ছে এমএসডি, এই যে এমএসডি, তারপর সিএমএস, এটা মূলত এই যে এমএসডিএস, সিএসএমএস, এটা কিন্তু মনে রাখা কঠিন না, এম প্রত্যেকটার সাথে এস আছে, আর এমডি সিএম। এখন এম মানে কি, আমাদের স্ট্রাকচারের মধ্যে প্রথমে আমাদের এম, এই যে ডট এম, এটা মডেল থাকবে, এরপর ডট এস স্ট্রাক্ট থাকবে, ডট ডি ডাটা থাকবে। এটা আমি দেখাবো, জাস্ট আগে মনে রাখার জন্য আমাদের যেটা লাগবে, যে প্যাটার্ন অনুসরণ করতে হবে সেটাই আমি দেখাচ্ছি। এখানে এম, এই যেখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে আমাদের কি হবে প্রথমে, অর্থাৎ প্রথমে আমাদের স্ট্রাকচারের ডট এম মডেলটা আমাদের লিখতে হবে, এরপর স্ট্রাক্ট, তারপর আমাদের লিখতে হবে ডাটা, তারপর কোড, তারপর মেন। এই অংশটুকুর মধ্যে কিন্তু আমাদের আমরা যে কোডটা লিখবো, আমরা যদি কোনো সংখ্যা যোগ করতে চাই অ্যাসেম্বলি প্রোগ্রামের মাধ্যমে, কোনো সংখ্যা যদি অ্যাড করতে চাই, কোনো সংখ্যা যদি মাল্টিপ্লিকেশন করতে চাই, কোনো সংখ্যা যদি ডিভাইড করতে চাই, কোনো সংখ্যা এক্সচেঞ্জ করতে চাই, এগুলো কিন্তু এই মেন যেটা আছে মেন ফাংশন মূলত সেখানে লেখা হয়। এরপর শেষে আমাদের কি করতে হবে, এখানে আমরা সি প্রোগ্রাম বা তখন কি করতাম, রিটার্ন দিতাম, রিটার্ন জিরো, তো আমার এক্সিকিউশন হয়ে গেল। আর এই জায়গায় আমাদের দিতে হবে স্টপ অথবা এক্সিট, এক্সিট এটাই দিতে হবে। কারণ আমরা দেখি মনে রাখার জন্য আমাদের মূল স্ট্রাকচার হচ্ছে M S D S C S M S, যেটা এম এরপরে এস হবে মডেল, এরপরে স্ট্রাক, ডি দিয়ে ডাটা, এস স্ট্রাক, এটা লেখা দরকার নেই। সি মানে হচ্ছে আমাদের কোড বোঝায়, আর এম মানে হচ্ছে মেন। এরপর এখানে শেষে যে এসটা আছে সেটা দিয়ে মূলত স্টপ বা এক্সিট বোঝাচ্ছে। এখন আমরা আসলে এই যে এটা দিয়ে যে স্ট্রাকচার হয় সেটা আমি দেখি কিভাবে আছে। এই যে দেখেছি প্রথমে কি বলেছিলাম, এখানে এম এস, তারপরে কি ডি এস, তারপর হচ্ছে সি এস, আবার হবে কি এম এস। এম দিয়ে হচ্ছে প্রথমে মডেল, তারপরে দেখেন প্রথম লাইনে কিন্তু মডেল আছে, এরপরে স্ট্রাক, তারপর D data, data variables, struct কিন্তু আমাদের যেগুলো কিন্তু প্রত্যেকটা এভাবে ছিল, আমি এভাবে লিখেছিলাম dot M dot S, dot দিতে হয় আগে, মানে এই পয়েন্টটা থাকবে। এরপরে হচ্ছে, এরপরে ছিল কি সি, এস এর ক্ষেত্রে কিন্তু এস এর পরে আর লিখিনি, সিটা লিখেছিলাম, সি এর আগে কিন্তু ডটটা থাকবে। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা কমা যেখানে যেটা থাকবে সবগুলো দিতে হবে। দেখি এই যে এখানে মডেল, তারপর স্মল, স্ট্রাক, তারপর হান্ড্রেড এইচ, এগুলো সবগুলো, এটাই মূলত আমাদের মেন স্ট্রাকচার। কিন্তু আমাদের মনে রাখবো কিভাবে, প্রথমে মডেল দিয়ে শুরু হবে, তারপর স্ট্রাক, এই অংশটুকু ডাটা, তারপরে কোড, তারপর হচ্ছে এই যে মেন, এই জায়গায় হচ্ছে আমাদের যা যা লাগবে এগুলো লিখবো। আর আমরা যদি এটা হচ্ছে মূলত আমাদের কোনটা আমরা যদি কোনো কিছু মুভ করতে চাই তখন আমাদের দেব এই অংশটুকুর মধ্যে, এই অংশটুকুর মধ্যে, কিন্তু মেন স্ট্রাকচার এটা, এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে কিন্তু এটা লাগবে, মাস্ট লাগবে। Assembly Language যখন আমরা করবো তখন আমাদের লাগবে। কিভাবে করব, কিভাবে লিখবো এগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে জাস্ট আমরা স্ট্রাকচার কিভাবে মনে রাখবো বা প্রত্যেকটা এখানে আমাদের এগুলো কিভাবে মনে রাখবো সেগুলো আমি বলবো। আর শেষে এন্ড বা এক্সিট এটাই থাকবে। এরপর আমরা দেখি রেজিস্টার যেগুলো আছে সেগুলো আমাদের কিভাবে মনে রাখবো। আমাদের প্রধান চারটে রেজিস্টার হচ্ছে এ এক্স, বি এক্স, তারপর সি এক্স, ডি এক্স। এখন আমরা তো এগুলো রেজিস্টারগুলো দেখি, আমাদের যখন প্রোগ্রাম লেখা হয় Assembly Language এর মধ্যে দেখি, এটা মানে কি, এক্স হচ্ছে মূলত অ্যাকুমুলেটর বোঝায়, যেটা হচ্ছে আমাদের অ্যাড করার কাজে, এই যে এ দিয়ে অ্যাড, এটা মনে রাখলে হবে, জাস্ট অ্যাড করা, যোগ করার কাজে আমাদের এক্সটা ব্যবহৃত হয়, যেটা অ্যাকুমুলেটর, ফোর ফর্মটা হচ্ছে অ্যাকুমুলেটর এ দিয়ে। এরপর বি, বি মানে বেস, বেস রেজিস্টারের কাজটা কি, ওই যে বেস অ্যাড্রেসগুলো কি করে স্টোর করে, জমা করে। তাহলে আমরা বি দিয়ে বুঝতে পারতেছি এটা বেস, তারপর সি দিয়ে কাউন্ট বোঝাচ্ছে, ডি দিয়ে ডাটা বোঝাচ্ছে, আর ডি এক্স মূলত কি করে ডাটা এক্সচেঞ্জ, সি এক্স হচ্ছে কাউন্ট, বি মানে বেস, এ দিয়ে অ্যাকুমুলেটর বা অ্যাড, প্রত্যেকটা কাজ সে যোগ করার জন্য এক্সটা ব্যবহার হয়। বেসের জন্য আমাদের বি এক্স। এখন আমরা বুঝতে পারতেছি তো আমাদের যে এক্স গুলো রেজিস্টার বি এক্স, এই চারটা প্রধান রেজিস্টার গুলো কিসের জন্য ব্যবহার হয় আর এগুলোর ফুল ফর্ম গুলো কিন্তু আমি এখানে দিয়েছি।
সুতরাং একবার যদি আপনি বুঝে নেন যে এক্স দিয়ে কি কাজ হয়, বি এক্স দিয়ে কি কাজ হয়, সি এক্স দিয়ে কি কাজ হয়, অর্থাৎ সি দিয়ে কি বোঝাচ্ছে, কাউন্টার বোঝাচ্ছে, ডি দিয়ে ডাটা বোঝাচ্ছে, বি দিয়ে বেস, I দিয়ে অ্যাড করা বোঝাচ্ছে, তাহলে আপনারা I hope মনে রাখা অসুবিধা হবে না। আর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে Assembly Language যখন দেখবে তখন আর অসুবিধা হবে না যে কেন আমরা এক্স লিখছি, কেন বি এক্স এগুলো লিখছি। এরপর অংশটুকু দেখেন, চারটে প্রধান রেজিস্টারের পর আমরা অতিরিক্ত যে রেজিস্টারগুলো আছে সেগুলো দেখে এসপি, এগুলো কিন্তু আপনারা দেখেছেন, S P, B P, S I, D I, এগুলো কেন? এসপি মূলত হচ্ছে স্টাক পয়েন্ট। এই যে আমাদের মনে করি আমি যদি এখানে স্টাক, এই যে এখানে যদি কোনো কিছু স্টোর করি স্টাকের মধ্যে এরকম, এখন আমার পিক পয়েন্ট যেটা হাইয়েস্ট পয়েন্ট যেটা থাকবে সর্বোচ্চ, সেটাকে আমাদের স্টাক পয়েন্টার বলা হয়, অর্থাৎ পিক সর্বোচ্চ পয়েন্ট যেটা সর্বোচ্চ স্তর যেটা থাকবে তখন সেটাকে আমাদের কি বলা হয় স্টাক পয়েন্টার। এরপর বি পি অর্থাৎ স্টাকের বেস, এই যে আমাদের এখানে বললাম এই যে এখানে স্টাক এগুলা প্রত্যেকটা, এখানে বেস হচ্ছে মানে যেটা ভূমি বোঝাচ্ছে, মানে সর্বনিম্ন যে স্তরটা থাকবে সেটা বেস পয়েন্টার। এরপর এস আই সোর্স ইন্ডেক্স অর্থাৎ সোর্স লোকেশন হবে, আর ডিআই দিয়ে মূলত কি ডেস্টিনেশন ইন্ডেক্স। প্রথম অক্ষরগুলো দিয়ে কিন্তু আমরা মনে রাখতে পারতেছি, এস দিয়ে স্টাক পয়েন্টার, বি দিয়ে বেস পয়েন্টার, এস দিয়ে হচ্ছে সোর্স ইন্ডেক্স অর্থাৎ সোর্স লোকেশনের জন্য ব্যবহার হয়, আর ডি দিয়ে ডেস্টিনেশন ইন্ডেক্স। তাহলে মনে রাখবে কিভাবে যে এসপি এটা কি কাজ, পিক, আর বিপি কি হয় base, S I source, D দিয়ে ডেস্টিনেশন, এস দিয়ে সোর্স, বি দিয়ে বেস, আর এটাতে পিক পয়েন্টটা, স্টাক পয়েন্টারটা আমাদের পিকের জন্য ব্যবহার হয়। এতটুকু মনে রাখলে চলবে। প্রত্যেকটা আপনারা করার সময় লিখে লিখে করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে, আদারওয়াইজ কিন্তু খুব টাফ মনে হবে। কয়েকবার যদি এভাবে প্র্যাকটিস করেন I hope আর আপনাদের প্রবলেম হবে না। এরপরের অংশটুকু দেখে আমরা নেমোনিক্স অর্থাৎ ছোট ছোট অংশ যেগুলো হয় সেগুলো আমরা কিভাবে মনে রাখবো। এগুলো মনে রাখার জন্য আমাদের দেখে প্রথমটা আমি এখানে গ্রুপ করে দিয়েছি, অর্থাৎ এই যে অংশগুলো ডাটা ট্রান্সফরমার ট্রান্সফার ইনস্ট্রাকশন যেগুলো আছে, ডাটা ট্রান্সফার করার জন্য যে instruction instruction M O V, X G S G, L E A, এগুলো মূলত কাজ কি? এম ও বি দিয়ে মূলত হচ্ছে ডাটা মুভ করার জন্য ব্যবহার করা এম ও বি, এটা দিয়ে আমরা বুঝবো, এটা দিয়ে মুভ মনে রাখবো মুভ। আর X G S G, X হচ্ছে মূলত এক্সচেঞ্জ করা বোঝায়, এক্স এই ওয়ার্ডটা দিয়ে এক্সচেঞ্জ মনে রাখতে হবে, ঠিক আছে। আর এরপর হচ্ছে এল ই এ, যেটা হচ্ছে এল দিয়ে লোড, ই দিয়ে এফেক্টিভ, এ দিয়ে অ্যাড্রেস, লোড ইফেক্টিভ অ্যাড্রেস মনে রাখার জন্য লোড ই এ অর্থাৎ effective address, load effective address. আমি বলতেছি আপনারা হাতে কলমে যদি একবার লিখে লিখে এটা প্র্যাকটিস করেন তাহলে আপনাদের অসুবিধা হবে না, এমনি দেখলে মনে থাকবে না, এটা খুবই নর্মাল একটা বিষয়। একবার দুইবার প্র্যাকটিস করেন। এই ভিডিওটা দেখার সময় আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, তাহলে আপনাদের জন্য কঠিন মনে হবে না। এরপর অংশটুকু দেখি অ্যারিথমেটিক যে অপারেশনসগুলো, ইনস্ট্রাকশন যেগুলো আছে, অ্যাড, সাব, এমইউএল যেটা দিছে, ডিআইবি, অ্যাড দিয়ে মূলত কি যোগ করা। কোনো দুইটা ভ্যালু বা তিনটা ভ্যালু আমরা যোগ করতে হলে তখন আমরা কি ইউজ করি? অ্যাড। এই শব্দটা পড়ে দেখ, এখানে কিন্তু সবগুলাই ক্যাপিটাল লেটার ওভাবে লিখতে হবে। এরপর সাবট্রাক্ট, বিয়োগের জন্য, গুণের জন্য এমইউএল, মাল্টিপ্লিকেশনের মানে এটার অর্ধেক, মাল্টিপ্লাইয়ের জাস্ট হচ্ছে প্রথম তিনটা অক্ষর করে নেওয়া হচ্ছে। ডিভাইড ভাগ হলে তখন ডিআইবি, প্রথম তিনটা অক্ষর নিয়ে কিন্তু লেখা হয়েছে। তো এগুলো বুঝতে অসুবিধা নেই, মনে রাখাও অসুবিধা। এরপরে আমরা লজিক্যাল ইনস্ট্রাকশনগুলো অ্যান্ড, অর, এক্সর, not, এগুলো কিন্তু আমরা আগে পড়েছিলাম, এখানে আর কোনো অসুবিধা নেই মনে রাখার জন্য। এই যেখানে A O X N, and or X O, তারপর নট, মানে সিরিয়ালি জাস্ট লজিক্যাল ইনস্ট্রাকশনগুলো মনে রাখার জন্য এটাই সিস্টেম। এরপরে দেখি কম্পেয়ার এন্ড জাম্প ইনস্ট্রাকশন যেগুলো আছে, কোনটা কোন ইনস্ট্রাকশন, এগুলো কিন্তু আমি আলাদা করে প্রত্যেকটা গ্রুপ করে দিয়েছি, যাতে আপনাদের হচ্ছে পরীক্ষায় যদি যখন ল্যাবের মধ্যে ভাইভা নেওয়া হয় তখন যাতে বলতে পারেন। কম্পেয়ার আর জাম্প ইনস্ট্রাকশন হচ্ছে যে সিএমপি, যেটা কম্পেয়ার, জে এমপি মানে জাম্প, জে এ মানে জাম্প if equal, যদি সমান হয় তখন জাম্প হইতে হবে। আর জে এন ই মানে হচ্ছে জাম্প if not equal, এই যে এন দিয়ে নট বোঝাচ্ছে। আর এটা যদি জাম্প হবে কখন? If equal, আর এটা not equal হলে, if not equal, যখন সমান হবে না তখন জাম্প। আচ্ছা, এই এতটুকু পর্যন্ত কিন্তু আমরা যদি মনে রাখতে পারি তাহলে আর আমাদের Assembly Language কঠিন হবে না। এই জিনিসগুলো মনে থাকে না, আমরা কোনটা আমরা সিএমপি কেন ইউজ করি, জেএমপি কেন ইউজ করি, এগুলোর জন্য এগুলো মনে থাকে না বলে কিন্তু আমরা আমাদের কি করতে হবে যে কম্পেয়ার টু ভ্যালুস এর মধ্যে দুইটা ভ্যালুর মধ্যে যদি কম্পেয়ার করতে হয় তখন সিএমপি ইউজ করা হয়। জাম্প, জাম্প মানে আপনি এক ডাটা থেকে আরেক ডাটা যেতে চাচ্ছেন তখন জাম্প দিয়ে যেতে হবে। আবার বলছে ইকুয়াল হলে, আবার not equal হলে আমাদের জাম্প করা যাবে। এরপরে দেখি আমি এখানে জাস্ট একটা হচ্ছে এটা আমাদের মেইন প্রোগ্রামে লিখতে হবে। আমরা মেইন স্ট্রাকচার যে আমি যে স্ট্রাকচারটা দেখিয়েছি ওখানে মেইন থেকে শুরু করে এই অংশটুকু লিখতে হবে। তো আমি যদি এখানে কি করতে হয় টু প্লাস থ্রি যদি যোগ করতে হয় তখন আমাদের কি করতে হবে, মুভ ডাটা ট্রান্সফার করার জন্য এক্স টু, আবার এখানে বি এক্স থ্রি, তারপরে এক্স আর বি এক্স এর ডাটা এই যে থ্রি আর টু এগুলো হচ্ছে যোগ করতে হবে, মানে যোগ করার জন্য টু আর থ্রি যোগ করার জন্য এই দুইটা যোগ করবো। অ্যাড যেহেতু দিচ্ছে তার মানে যোগ করা বোঝাচ্ছে, তার মানে আমার ফলাফল কত আসবে। এগুলো হচ্ছে আমি যদি আমি আজকে দেখাবো না, বাট পরবর্তীতে ভিডিওগুলোতে দেখাবো আউটপুটটা কি আসে, যে আমরা এই দুইটা টু প্লাস থ্রি যখন বসাবো তখন আউটপুট কি আসে, এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। এরপরে ভিডিওগুলোতে আমি দিব, আপনারা যদি চান তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি ভিডিওগুলো দেবো। এরপরে দেখি এখন এই যে সাইকোলজিক্যাল ট্রিক্স কি, আমরা যেগুলো মনে রাখবো সেগুলো কিভাবে মনে রাখবো, সেটা হচ্ছে এক হচ্ছে জোরে জোরে পড়তে হবে আপনার। আর এরপর হচ্ছে ফ্ল্যাশ কার্ড বানিয়ে রাখতে পারেন আপনি, এগুলো হচ্ছে ছোটো ছোটো কার্ডের মধ্যে লিখতে পারেন, আবার অন্যকে শিখাইতে পারেন। এটা শিখালে তাহলে আপনার। আর এরপর প্যাটার্ন বিল্ডিং, আপনি এখান থেকে এই দুইটা জিনিস করতে পারেন। এই দুইটা যদি আপনি একবার জোরে জোরে পড়েন বা লিখেন তাহলে কিন্তু খুব ইজিলি মনে রাখতে পারবেন। এরপর হচ্ছে ট্রিক্স ফোর হচ্ছে এই যে এখানে টিচ আদার্স, আপনার বন্ধু, আপনার ফ্রেন্ড যারা থাকবে ফ্রেন্ড সার্কেলের মধ্যে, ওদের অনেকেরই এগুলো প্রবলেম থাকতে পারে। তো আপনি যদি একবার নিজে ভিডিওটা দেখে শিখে নেন, তাহলে ওদেরকে যদি অন্যকে শেখান তাহলে আপনার আরও বেশি মনে থাকবে। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।